বিশ্বজগৎ ঘুরলে যার জোড়া মেলে না, বিশ্বজগৎ ঘুরলে যার জোড়া মেলে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। বিশ্ব জাহান ঘুরলে যার হয় না তুলনা, বলেন সুবহানাল্লাহ। বিশ্ব জাহান ঘুরলে যার হয় না তুলনা, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী পাবে না। যার পথে চললে, যার পথে চললে হবে জান্নাতের ঠিকানা, সুবহানাল্লাহ। যার পথে চললে, যার পথে চললে হবে জান্নাতের ঠিকানা, আমার নবীর মতো আর নবী পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। সেই নবীকে এক নম্বর কোন জায়গায় পাওয়া যাবে বলেছি? মিজানের পাল্লায়, যেখানে আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে থাকবেন আর উম্মতের জন্য বারবার দোয়া করবেন, আল্লাহ আল্লাহ এই লোকটা যেন একটা নাকি কম না হয়ে যায়, একটা নাকি যেন কম না হয়ে যায়, একটা নাকি যেন কম না হয়ে যায়। বারবার আমার নবী দোয়া করবেন, বারবার দোয়া করবেন, তারপরেও ওই কিপটাদের নাকি কম হয়ে যাবে।